আসসালামু আলাইকুম সবাইকে, আমি শারমিন জাহান নেদারল্যান্ডস থেকে বলছি। আর এখন আমি বেড়াতে এসেছি নেদারল্যান্ডসের ছোট্ট একটি দ্বীপে। দ্বীপটির নাম হচ্ছে অ্যামেল্যান্ড। তা আজকে আমি আপনাদেরকে আমি যেই বাসাটায় থাকছি সেই বাসার আশেপাশের বাড়ি এবং অন্যান্য দৃশ্যগুলো একটু ঘুরিয়ে দেখাবো। তো প্রথমেই আমি যেখানে থাকছি সেটা একটু দেখিয়ে নেই। এই বাড়িটাতে আমি থাকছি। এটা আসলে একটি অ্যাপার্টমেন্ট হিসেবে ভাড়া দেওয়া হয়, এটা কোনো হোটেল না। সো এই দ্বীপে এরকম বাড়ি প্রচুর পাওয়া যায়, যেগুলো আপনি বেড়াতে আসলে অ্যাপার্টমেন্ট ভাড়া নিতে পারবেন। আর যদি আপনি হোটেলে থাকতে চান সেগুলোও নিতে পারবেন, কিন্তু আমরা এরকম একটা বাড়িতে থাকছি। আর বাড়িটা আমার কাছে দেখতে খুবই ভালো লেগেছে। আমরা গার্ডেন ভিউর জন্য নিচ তলায় থাকছি, আর ওপর তলাগুলো আপনারা তো দেখতেই পাচ্ছেন, ওগুলোও খুব সুন্দর। তো আমি যেহেতু আমার বাড়িটি আমি যেখানে থাকছি সেটা দেখিয়ে ফেলেছি, তো আশেপাশের দৃশ্যগুলো একটু আপনারা দেখেন, খুবই সুন্দর। আর নেদারল্যান্ড সাধারণত এরকমই, পুরো নেদারল্যান্ড সাজানো গোছানো, খুব সুন্দর নেদারল্যান্ডস। আর যেহেতু আমি একটি দ্বীপে এসেছি, এই জায়গাটা আরও বেশি সুন্দর। তো আমি ভাবলাম যে আশেপাশের দৃশ্যগুলো আপনাদেরকে একটু দেখাই। আপনারা আমার সামনের যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, সেই রাস্তা ধরে আমি একটু সামনে যেয়ে আপনাদেরকে বাড়িঘরগুলো দেখিয়ে আসি। আর এর পরের রোডগুলো আমি ভেবেছি একটু দেখাবো। সো এই পাশের বাড়িটি দেখেন কি সুন্দর। এই বাড়িটিতে আসলে তারা পার্সোনালভাবে থাকে, এটা ভাড়া দেওয়া হয়নি। এই পাশের যে বাড়িগুলো দেখছেন এগুলোও ভাড়া দেওয়া হয়নি। আর এই যে বাড়িটি দেখছেন এগুলো ভাড়া দেওয়া হয়েছে যারা ট্যুরিস্ট, যারা বেড়াতে এসেছে এখানে তাদের জন্য। আর সাধারণত এই দ্বীপে আমি দেখছি যে ইউরোপের বিভিন্ন দেশ থেকে মানুষজন বেড়াতে আসতেছেন। নেদারল্যান্ডসে যারা থাকেন তারাও আসতেছেন, যেহেতু একটি নেদারল্যান্ডসের একটি দ্বীপ, সে দেখতে খুবই সুন্দর। তো আমি দেখলাম যে জার্মান থেকে এবং ফ্রান্স থেকে প্রচুর ট্যুরিস্ট এসেছেন এখানে থাকার জন্য। তো আমার কাছে মনে হলো যে মনে হয় জার্মান এবং ফ্রান্সের মানুষজনই এখানে বেশি আসে, আমার কাছে জাস্ট এটা মনে হলো আর কি। এই যে বাড়িগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে নেদারল্যান্ডসের খুবই কমন স্টাইলের বাড়ি। পুরো নেদারল্যান্ডস জুড়েই এরকম বাড়ি প্রচুর আছে। তো আমার কাছে মনে হচ্ছে যে সারা নেদারল্যান্ডস একই স্টাইলের বাড়ি। তবে দ্বীপে আসার পরে, এই দ্বীপটির নাম হচ্ছে অ্যামেল্যান্ড, সো এখানে আসার পরে আরও সুন্দর সুন্দর যে বিষয় আমি লক্ষ্য করেছি, যেমন বাড়িগুলোর অনেকটা জায়গা জুড়ে, আমরা যেই শহরে থাকি নেদারল্যান্ডসের, সেখানে এরকম বাড়ি এতটা জায়গা জুড়ে হয় না। এখানে হয়তো দ্বীপের জন্য অন্য স্টাইল, হয়তো অনেকটা জায়গা জুড়ে প্রত্যেকটা বাড়ি দেখতে খুবই সুন্দর। আর এখানে প্রচুর ফার্ম আছে। আমি কয়েকটি ঘোড়ার ফার্ম দেখেছি। আমি চিন্তা করেছি আজকে আপনাদেরকে ঘোড়ার ফার্মও দেখাবো। আপনারা তো বাড়িগুলো দেখে বুঝতে পারছেন যে কতটা সুন্দর আর কতটা নীরব জায়গাটা। নেদারল্যান্ডসে এমনিতেই মানুষ কম বাংলাদেশের তুলনায়, ইউরোপের তুলনায় নেদারল্যান্ডস অনেক জনবহুল দেশ, কিন্তু বাংলাদেশের তুলনায় মানুষ কম। আর এখানে তো আমি তেমন মানুষ দেখতেই পাচ্ছি না। সামনে ইলহামকে দেখতে পাচ্ছেন, আমার ছেলে, ও হেঁটে হেঁটে আসতেছে। আমরা এখন একটু বাইরে যাব। এখান থেকে আমরা সাইকেল ভাড়া নিয়ে ঘুরছি। এখানে সবাই সাইকেল করে ঘুরে বেড়ায়। তো আমরা সাইকেল চালিয়ে পুরো দ্বীপটি ঘুরছি। সাইকেল চালিয়েই সবাই ঘুরে। আর নেদারল্যান্ডসের মানুষও প্রচুর সাইকেল চালায়। নেদারল্যান্ডস সাইকেলের জন্য বিখ্যাত। তো আপনারা দেখতে পাচ্ছেন সামনেও অনেক মানুষ সাইকেল চালিয়ে আসতেছে। আসলে এই দ্বীপটিতে ঘোরার জন্য সাইকেলই বেস্ট। আমরাও কিছু সাইকেল ভাড়া নিয়েছি ঘোরার জন্য। অনেকেই এই দ্বীপে বেড়াতে আসার সময় সাইকেল সাথে করে নিয়ে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ওনারা খুব অনেক বয়স্ক মানুষ, কিন্তু ওনারাও সাইকেল চালাচ্ছে। তো নেদারল্যান্ডসে আসলে এটা খুবই কমন, একদম ছোট বাচ্চা থেকে শুরু করে বয়স্করাও খুব সুন্দর করে সাইকেল চালিয়ে ঘুরে বেড়ায়।